Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু মান্তাসা এবং শাখার ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা মান্তাসা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা একটা পার্লের মান্তাসার ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। মাঝখানে খুব সুন্দরভাবে ফ্লাওয়ারের কাজ এবং জালির কাজ করা আছে। দেখুন, মান্তাসাটা আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এটার ওয়েট আছে ছ গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বাহান্ন হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি শাখা পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই শাখা পলার ডিজাইনটা খুব সুন্দরভাবে ময়ূরের কাজ করা আছে। দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। আশা করছি এটা আপনাদের হাতে পরলেও খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেতাল্লিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট আর একটা আমি শাখা পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই শাখা পলার ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আশা করছি এটা আপনাদের হাতে পরলে খুবই সুন্দর মানাবে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনচল্লিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। যাদের এই ডিজাইনগুলো পছন্দ হচ্ছে তারা আমাদের সঙ্গে অনলাইনেও নিতে পারে। আমাদের অনলাইন ডেলিভারি চালু হয়ে গেছে, তাই স্ক্রিনশট নেন এবং হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করেন। নেক্সট আর একটা আমি মান্তাসার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই মান্তাসার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আশা করছি এটা আপনাদের হাতে পরলে খুবই সুন্দর মানাবে। এটা আমি হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেতাল্লিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এগুলো প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দাম বলে দিচ্ছি।
আমাদের কিন্তু অনলাইন ডেলিভারি স্টার্ট হয়ে গেছে, যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই শাখা বাঁধানো ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা একটা বাটারফ্লাই ডিজাইন করা আছে, দেখুন ডিজাইনটা, পাতেও খুব সুন্দর একটা কাজ করা আছে। আশা করছি এটা আপনাদের হাতে পড়লে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে চার গ্রাম নশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আটত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের। আর এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে আপনাদেরকে দামটা বলে দিচ্ছি।